আমার ছোট ছোট ভাই, তারা কিন্তু খেলা করবে বলে এতটাই আকৃষ্ট, এবং তারা কিন্তু ওটা কিসের ইয়ে চট, আলোর বস্তা, তাই না? আলোর বস্তা দিয়ে তারা খেলা করবে বলে ব্যবস্থা করছে। কিন্তু আমার ইচ্ছে হচ্ছে আমি একটা ওদের জাল কিনে দেবো। ওরা আমার সঙ্গে ফোনে যোগাযোগ করবে। আচ্ছা, নাম্বারটা নাও, 700। তোমরা সব ভালো আছো তো?
হ্যাঁ।
চেনো রাকিব মিডিয়াকে তোমরা? রাকিব মিডিয়া নাম শুনেছো? আচ্ছা, 1250 272।
700।
তোমাদের এখানকার ঠিকানাটা কি?
বলছো না, বলছে রিচার্জ নেই।
হ্যাঁ,
নম্বর ভালো করতে।
700
700।
12। ওই তুমি দুটো 7 লিখছো কেন বারবার?
একটা 7 হবে।
তাহলে 77 বলেছে।
700।
1250 272। আচ্ছা, তোমাদের এখানকার ঠিকানাটা কি বাবু?
গোপালপুর মাঠপাড়া।
এটা গোপালপুর মাঠপাড়া। তোমরা খেলা আজকে থেকেই স্টার্ট করবা, তাই তো?
ঠিক আছে।
তোমরা ফোনে যোগাযোগ করবা, ঠিক আছে? দিয়ে তোমরা সুন্দর করে খেলবা একদিন, আমি রাত্রিতে মিডিয়া করে দিয়ে যাবো। হ্যাঁ, বাহ। তাহলে কি রাকিব মিডিয়া, হাত তুলো।
Rakib media. Rakib media.
Rakib media জিন্দাবাদ,
Rakib media জিন্দাবাদ।
রাকিব মিডিয়া জিন্দাবাদ।
Rakib media জিন্দাবাদ।
Thank you, thank you. আমি একটা জাল কিনে দেবো, তোমাদের গ্রামে সবাই চেনে আমায়, রাকিব, আমাকে ফোন করবা। ঠিক আছে। শুনতেই পেলেন ছোট ছোট বাচ্চা শিশু, তাদের যে একটা আবেগ, তারা যে খেলা করবে তার জন্য যে ইনফ্রাস্ট্রাকচার র্যাকেট খেলার, তারা কিন্তু আলোর যে বস্তা সেটা কেটে সেই খেলার ব্যবস্থা করছে। কিন্তু তাদেরকে আমি একটা জাল কিনে দিতে পারলে তারা হয়তো খেলাধুলাটা সুন্দরভাবে করতে পারবে। অবশ্যই এই ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং এইভাবেই ছোট ছোট বাচ্চা শিশুদের পাশে থাকা আমাদের নৈতিক দায়িত্ব।